প্রিয় শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এই ভিডিওটিতে আমরা আটের গড় সমাধান দেখব। আটের গতে আছে জানুয়ারি এক, ষোলো, আঠাশ ও তিরিশ তারিখের সংগঠিত লেনদেনগুলো হিসাব সমীকরণে প্রভাব দেখাও। তো এক তারিখের লেনদেনে যদি আমরা দেখি, এখানে দুইটি হিসাব আছে, নগদান এবং আসবাবপত্র। বিপরীত হিসাব হচ্ছে, অর্থাৎ মূলধনের পাশে মূলধনের ঘরে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ষোলো তারিখের লেনদেন যদি দেখি, প্রতিষ্ঠানে ব্যবহার করার জন্য পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে যন্ত্রপাতি ক্রয় করা হলো। যন্ত্রপাতি ক্রয়ের মাধ্যমে নগদ টাকা পঁয়ষট্টি হাজার টাকা কমে যাবে সম্পদ পাশে, এবং সম্পদ পাশে যন্ত্রপাতি হিসাব পঁয়ষট্টি হাজার দেখাতে হবে। আঠাশ তারিখের লেনদেন কর্মচারীদের বেতন প্রদান, তো বেতন প্রদানের মাধ্যমে নগদ টাকা পঁচিশ হাজার টাকা কমবে এবং মূলধন পঁচিশ হাজার টাকা কমবে। তিরিশ তারিখের লেনদেন মালিকের গাড়ি মেরামত পনেরো হাজার টাকা, এটি নগদ টাকা কমবে, অপরদিকে মূলধন হাজার টাকা কমবে উত্তোলন দেখিয়ে। তো চলো আমরা এটির সমাধান ছকে দেখি। আটের গ, উল্লিখিত তারিখের লেনদেনের আর্থিক অবস্থার উপর লেনদেনের প্রভাব দেখানো হলো। এরপরে ছক টানবো আমরা, সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। আর একটি শিরোনাম দিতে হবে, তারিখ জের নগদ আসবাবপত্র যন্ত্রপাতি সমান সমান পাওনাদার যোগ মূলধন এবং মন্তব্য। তো জানুয়ারি এক তারিখের লেনদেন থেকে আমরা পেয়েছি পাঁচ লক্ষ টাকা নগদ, অর্থাৎ নগদের ঘরে পাঁচ লক্ষ টাকা বাড়বে এবং আসবাবপত্রের ঘরে পাঁচ পঞ্চাশ হাজার টাকা, আসবাবপত্রের ঘরে পঞ্চাশ হাজার টাকা বাড়বে। তো আমরা জানি মোট সম্পদ সমান সমান মোট দায় যোগ মালিকানা সত্ত্ব, তো এখানে কোনো দায় নেই, তো মোট সম্পদ সমান সমান মালিকানা সত্ত্ব। তো মূলধনের ঘরে আমরা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা লিখব, মন্তব্যের ঘরে লিখব বিনিয়োগ। পরের তারিখটি হচ্ছে ষোলো তারিখ। ষোলো তারিখে যন্ত্রপাতি ক্রয়ের জন্য নগদ টাকা কমে যাবে পঁয়ষট্টি হাজার টাকা এবং যন্ত্রপাতির ঘরে পঁয়ষট্টি হাজার টাকা লিখতে হবে। তো যেহেতু দুটি সম্পদ, একটি সম্পদ বাড়লে আরেকটি সম্পদ কমবে।
এরপরে তারিখটি হচ্ছে আঠাশ তারিখ। আঠাশ তারিখ থেকে যে হিসাব আমরা পেয়েছি, বেতন একটি ব্যয় হিসাব এবং নগদান দুটি কমবে, অর্থাৎ নগদ টাকা থেকে বাদ দিয়ে দেখাতে হবে পঁচিশ হাজার টাকা এবং মূলধন থেকে পঁচিশ হাজার টাকা বাদ দিতে হবে। এটি একটি ব্যয়, মন্তব্যের ঘরে লিখব ব্যয়। এরপরে তারিখটি হচ্ছে তিরিশ তারিখ। মালিকের গাড়ি মেরামতের জন্য যে হিসাব আমরা পেয়েছি, নগদ টাকা কমে যাবে এবং উত্তোলনের জন্য মূলধন কমবে। তো নগদ টাকা থেকে পনেরো হাজার টাকা বাদ দিয়ে দেখাবো এবং মূলধন থেকেও বাদ দিয়ে দেখাবো পনেরো হাজার টাকা। এটি একটি ব্যয়। এবার আমরা জেড টানবো। নগদে যোগ বিয়োগের পরে, অর্থাৎ নগদের ঘরে অবশিষ্ট থাকে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আসবাবপত্রের ঘরে পঞ্চাশ হাজার টাকা, যন্ত্রপাতির ঘরে পঁয়ষট্টি হাজার টাকা। অপরদিকে মূলধনের ঘরে অবশিষ্ট থাকে পাঁচ লক্ষ দশ হাজার টাকা। এবার আমরা মোট করব সম্পদ পাশে পাঁচ লক্ষ দশ হাজার টাকা এবং দায় ও মালিকানা সত্ত্ব পাশে পাঁচ লক্ষ দশ হাজার টাকা। আমরা ক্লোজ করব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরকম নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।